আজকে তোমাদের সূচক এবং লগারিদমের যে চার পয়েন্ট এক, এই চার পয়েন্ট এক অনুশীলনী আমি তোমাদেরকে করাবো। খুব মানে এই সূত্রগুলো যদি তোমরা জানো তাহলে খুব সহজে সূচক এবং লগারিদমের অঙ্কগুলো তোমরা পারবে, কারণ সমস্ত অঙ্কগুলো এই সূত্রের উপর নির্ভর করে আছে। তো আসলে আমরা প্রথম এক নম্বর যে সূত্রটা আমরা দেখি, আমি এখানে কি লিখছি, এর উপরে একটা জিরো দিছি, একটা শূন্য দিছি। আসলে এর উপরে শূন্য হলে ওয়ান হয়, কিন্তু মনে রাখতে হবে শুধু এর উপরে শূন্য না। মনে করো আমি এখানে যদি ফাইভের উপরে আমি জিরো লিখি তারপর ওয়ান হবে, সিক্সের উপরে জিরো লিখবো ওয়ান হবে। তার মানে এখানে যেটা বোঝা যাচ্ছে যে এটা যেই থাক ওর উপরে যদি জিরো থাকে তাহলে আমাকে মনে করতে হবে এখানে ওয়ান হবে। এটা অঙ্কের মধ্যে এটা খুব ব্যবহৃত হয়। এবং তারপরের যে আমাদের কি আছে, এ এর উপরে মাইনাস ওয়ান, এর উপরে মাইনাস ওয়ান মানে কিন্তু ওয়ান বাই এ। এখন এর উপরে মাইনাস ওয়ান মানে এই যে আমাদের এটা সবসময় নিচে থাকবে, আমাদের আমাদের এটাই ভাবতে হবে যে এটা আমাদের নিচে ওয়ানটা উপরে, এর উপরে মাইনাস ওয়ান। এখন আমি যদি এর উপরে মাইনাস, এখন যদি ফাইভের উপরে যদি মাইনাস ওয়ান থাকে তাহলে ওয়ান বাই ফাইভ, সিক্সের উপরে মাইনাস ওয়ান থাকলে ওয়ান বাই সিক্স। তো এগুলো কিন্তু বীজগণিত রাশিতেও আমরা কিন্তু এই অঙ্কগুলো কিন্তু করছি, আমরা বীজগণিত রাশিতেও এই অঙ্কগুলো করছি। তো তারপরে তারপর দেখো এখানে এটা হচ্ছে এ এম গুণন এ এন। তো এ এম গুণন এ এন এটা কিন্তু গুণ অবস্থায় থাকলে আমরা বীজগণিত রাশিতেও এই অঙ্কগুলো অনেকবার করছি। তাহলে এ এম প্লাস ওয়ান, তার মানে যখন গুণ থাকে তখন এটা যোগ হয়, এবং ভাগের ক্ষেত্রে এটা গুণ এবং এটা ভাগ। তিন এবং চার নম্বর সূত্রটা এটা M plus N M minus N হয়, যখন ভাগ থাকে তখন বিয়োগ হয় আর যখন গুণ থাকে তখন যোগ হয়। এটা কিন্তু ভাগ অবস্থায় আছে, এ এম এবং এ এন উপরে আছে। তিন এবং চার নম্বর সূত্রটা সেম একই রকম। মনে করো আমি যদি এখানে এর উপরে সিক্স দেই আর এর উপরে যদি ফাইভ দেই তাহলে আমাকে আমার কি হবে, এ সিক্স মাইনাস ফাইভ হবে। তাহলে এ সিক্স মাইনাস ফাইভ এর উপরে ওয়ান, তাহলে এর উপরে ওয়ান মানে এ হবে। এটা আমাদের মনে করতে হবে। তারপর আমরা আরো কিছু সূত্র আমাদের এখানে ব্যবহৃত হচ্ছে, যেমন এ বি এর উপরে এন, এ বি এর উপরে এন, এটা কিন্তু এ বি এর উপরে এন মানে এ এর উপরে এন আছে আবার বি এর উপরে এন আছে, এটা আমাকে মনে করতে হবে। এখানে এ বি এবং এটা ভাগ অবস্থায় যদি থাকে তাহলে মনে করতে হবে উপরে এ এর উপরে এন আছে এবং নিচে বি এর উপরে এন আছে, এটাও আমাকে মনে করতে হবে। এবার A M N, A M A M এর উপর যদি এন থাকে তাহলে এটা গুণ অবস্থায় থাকে, তাহলে এ এম এন এটা গুণ অবস্থায় থেকে যাবে। যে কোনো জিনিস আমি যদি এ এর উপর স্কোয়ার দিয়ে আমি যদি থ্রি দিই তাহলে তিন দুগুণ সিক্স, এটা গুণ হয়ে যায়, এটা মনে করতে হবে। তাহলে এ এম এর উপর যদি এন হয় তাহলে এ এম এন হয়, এটা আমাদের সূত্রে অঙ্কের মধ্যে এই সূত্রটা ব্যবহৃত হয়। এবং আট নম্বর যে সূত্রটা, এ আট নম্বর সূত্রে A minus N, minus A N মানে আমরা কি করি এ মাইনাস এন, তাহলে আমার কি হবে এ বাই এন, এরকম হচ্ছে। এখন আমরা কিন্তু এই যে এই যে সূত্রটা, এই সূত্রের মধ্যে A minus one one by A হয়েছে যেভাবে এ মাইনাস এন মানে এখন যদি এ এর উপরে যদি মাইনাস ফাইভ থাকে তাহলে আমরা কেউ A minus one by minus five, আমাদের এইভাবে হয়। তাহলে এটাও একটা ইম্পর্টেন্ট, এটা আমাদের ব্যবহৃত হয় সূত্রের মধ্যে। তারপর আরো কিছু সূত্র আছে, এইখানে যেমন আছে রুট, রুট মানে হচ্ছে রুট মানে হচ্ছে হাফ, রুট মানে হাফ। তারপর আর এই দশ নম্বর সূত্রটা দেখো, দশ নম্বর সূত্রটা যদি রুট মানে হাফ হয় তাহলে দশ নম্বর সূত্রটা জিনিসটা তোমরা বুঝতে পারবা। যেমন দশ নম্বর সূত্র বুঝতে গেলে আমাকে এগারো নম্বর সূত্র বুঝতে হবে। যেমন এখানে আছে রুট এ, রুট এ মানে কিন্তু হাফ, রুট এ মানে হাফ। তো রুট এ মানে যদি হাফ হয় তাহলে রুট এ মানে হাফ হয়, তাহলে আমি এখানে যদি আমি এখানে রুট এ পি করি, তাহলে রুট এ পি করি, তাহলে আমি এখানে কি করব, এটা সমান হবে এ ওয়ান বাই পি হবে। কেন রুট, রুট মানে হাফ, তার মানে হবে তোমার এই যে ওয়ান বাই পি হবে, এটা এইভাবে এরকম হয়। কিন্তু এইখানে যদি একটা কিউব থাকে তাহলে আমাদের এই কিউব কিউবটা আমাদের উপরে চলে যায়, তাহলে এই কিউবটা আমাদের উপরে চলে যায়। সেম এই জিনিসটা কিন্তু এখানে হয়েছে, যখন কিউ রুট হয়েছে এই যে A one by one by P, one by P, তা সরি ওয়ান বাই কিউ, এটা আমার সরি আমার একটা জিনিস ভুল গেছে, সেটা হচ্ছে যে ওয়ান বাই কিউ। এবার এগারো নম্বর অঙ্কটা, এবার হচ্ছে আমাদের হচ্ছে যে এগারো নম্বর রুট এ মানে হাফ, এবং এই যে এই এইটা যখন আমাদের রুট পি এন থাকে তখন আপনার root A by one by N হয়। এই যে দশ নম্বর যে আমাদের যে জিনিসটা, দশ নম্বর কিন্তু এখানে আমাদের পি আছে, এই সরি কিউব আছে, এই কিউবটা রুট রুটের এই পাশে থাকার কারণে আমাদের কিউবটা নিচে আসছে, পিটা উপরে চলে গেছে। সেম একইভাবে রুটের উপর এখানে এন আছে, তাহলে এন থাকার কারণে তাহলে এনটা আমাদের নিচে যাবে, ওয়ান বাই এন হবে। এবং তেরো নম্বর সূত্রটা দেখো, তেরো নম্বর সূত্রটা কিন্তু এ এক্স এবং এ ওয়াই, তাহলে এক্স সমান সমান ওয়াই, আর এই এক্স সমান সমান এখানে ওয়াই হয়, এবং এ এক্স এবং বি এক্স যদি এটা হয়, এ এক্স এক্স কাটা যায় তাহলে এ সমান বি হয়। মানে এই পুরো সূত্রগুলো আসলে আমাদের মুখস্থ করা খুব দরকার। এই সূত্র মুখস্থ না করলে কখনো অঙ্ক কখনোই অঙ্ক করা যাবে না। তোমাদের উচিত যে এই সূত্রগুলো প্রত্যেকজনে এই সূত্রগুলো মুখস্থ করা। তারপর আমরা মেইন অঙ্কগুলোতে, একদম মেইন অঙ্কতে আমরা যাব যে কিভাবে অঙ্কগুলো করা যায়। তো আমরা মেইন অঙ্কতে যাই।
এই মেইন অঙ্কতে যাইতে গেলে এর পরের যে আমি আমি অঙ্ক দিব, পরের এটা আমি ভিডিও দিব এবং এর পরের বার আমরা মেইন অঙ্কতে যাবো। মেইন অঙ্ক আমরা কিভাবে করবো অনুশীলনী থেকে মেইন অঙ্কতে যাব।